So আজকে হচ্ছে এখানকার ঘোরার লাস্ট ডে হবে আমাদের। সো পঞ্চম দিনের মতো আমরা এই ইস্তানবুলে রয়েছি এবং এখান থেকে কিছুটা সময় এক্সপেন্ড করব ঘোরার জন্য এবং কালকে আমরা চলে যাব অন্য আরেকটি দেশে, যেটার উদ্দেশ্য হচ্ছে জার্মানি। তো মোটামুটি ঘুরলাম, অনেক কিছু অভিজ্ঞতা অর্জন হলো এবং আসলে ঘুরতেছি আর ঘুরতেছি এবং অভিজ্ঞতা অর্জন করতেছি। অভিজ্ঞতা যেমন শেষ নেই, জানারও শেষ নেই। তবে আমাকে দেশি ভাই ওমানের সাথে দেখা, ওমানের দেশি ভাই সরি, তো তুর্কিতে ভাবতে পারি না যেরকম দেশি ভাইদের সাথে দেখা হবে। আমরা 4 দিনও ছিলাম, 4 দিন লোকের সাথে দেখা হয় না, সত্য কথা। আর বাদের চেহারা দেখি। তো যাই হোক, ওমানের দুজন প্রবাসী ভাইয়ের সাথে দেখা হলো। এই যে আমরা আয়া সোফিয়া মসজিদের সামনে রয়েছি। তো খুব ভালো লাগলো যে আমাদের দেশি ভাইদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আজকে কিছু বাঙালিদের ভাইদের সাথে পরিচয় হলো এবং তারা ওমান থেকে এখানে এসেছে, 5 জন লোক এখানে এসেছে। আসলে প্রত্যেকটা মানুষের কিছু গন্তব্য থাকে, যেটা তাদের থেকে অনেক তথ্য আমি সো আমরা এখন সুলতান সুলেমানের যে একটা মসজিদ আছে, এই মসজিদের সামনে রয়ে গেছি। তো আমরা ঘুরতেছি এবং তার পাশে হচ্ছে ব্ল্যাক সি, অর্থাৎ বাই ফসফরাস সমুদ্রটা অবশ্যই দেখতে পাচ্ছেন কিনা যায় না। তো অনেক সুন্দর লাগতেছে এই তুর্কিতে এসে। আসলে তুর্কি পর্যটক হিসাবে অনেক সুন্দর একটি দেশ, যেটা আপনাকে বিশ্বাস করতে হবে, যেহেতু একটি পর্যটক কান্ট্রি এবং হাজারো দর্শক আসে এখানে, ভিন জাতি থেকে শুরু করে অনেক জাতির লোক এখানে আসে। খালি যে মসজিদ দেখতে আসে কিন্তু তা না, এই আপনার যে 15 শতাব্দীর যে রাজত্ব ছিল ওইসব জিনিস দেখার জন্য মানুষ হাজারো দর্শক এখানে আসে। তো বাস্তব এটাই আমরা দেখতেছি যে যেহেতু এখানে হাজার হাজার ট্যুরিস্ট আছে।
So এটা হচ্ছে আয়া সোফিয়া একটি ফিল্ড অর্থাৎ মাঠ। এখানে হাজারো দর্শক প্রতিদিন আসে। ইতিমধ্যে আমার এই ক্যামেরা ভিডিওর সামনে অনেকে দর্শক দেখতেছেন। এখানে সাউথ কোরিয়া, তারপর হচ্ছে জাপান, মলদোভা, উজবেকিস্তান, কাজাকিস্তান, অনেক দেশের লোক এখানে জড়ো হয় এই তুর্কির এই আয়া সোফিয়া, তারপর হচ্ছে ব্লু মস্কিও এবং হচ্ছে যে সুলতান আহমেদের হাউস, তাছাড়া আরেকটা রয়েছে তোপখানি।
ქვეყნის ზადია.
সুন্দর একটা পরিবেশ, একটা পার্কের।
Sağ ol abla.
হ্যাঁ, আমি শুনছি, আমি সবাই আমি এই কথা কই মনে করে আমি কইলাম ভাই আপনি কে আছিল, আমি সবাই
এটা কি?
কারণে ব্যবস্থা আর সামনে এরকম হইলে জীবনে কথা হবে। এইভাবে অনেক আছে যে নিন্দা করলেও তো একটা ব্যাপার আছে, সমাজ মালিকের মানুষ দিব একটা, ঠিক আছে। এখন তাইলে নিয়ে ওই তোর লাগার নাই, সেই ঠিক থাকবে হেল লাগার নাই, এটা তাইলে আমার অন্যরকম না, আন্তরিকতা লেগে আমি আরেকটু কইছে কথা আরেকটু কইছে এখন আর কথা কই দিব, বুঝছো?
খারাপ লাগার বিষয় এটা আমি জানি ভাই, দেখো জিনিসটা আমি কথা বলে দেখি। আর এটা কি এনে দিতে না রাজি হলে আমি বিষয় না, মনে হয় রাজি না হয় বেটার কি করে কালকে থেকে আগামীকাল জন্য তাইলে তুমি কালে এত নিশ্চিত না। ওয়ারেন্ট তো ওখানে বেরিয়েছে, ওয়ারেন্ট আছে।
Turkey.